বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। প্রিয় শিক্ষার্থী, আজ আমরা একটা সিম্পল ক্লাস মনে হতে পারে যে ক্লাসটা আমরা নিতে চাচ্ছি, কিন্তু তাহকিকের জন্য পরীক্ষার খাতায় আমাদের যা লিখতে হবে আমরা কি লিখব আর তাহকিকের মূল বিষয়টা কি, তাহকিক আমরা কিভাবে শুরু করব, কিভাবে শেষ করব। প্রিয় শিক্ষার্থী, গত বছর দাখিল পরীক্ষা, আলিম পরীক্ষায় যে প্রশ্নগুলি ছিল সেই প্রশ্নগুলো থেকে আমরা দেখব যে তাহকিকটা কীভাবে করতে হয়। তো আমরা দেখি যে প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা শেষ পর্যন্ত ক্লাসটা দেখবা, কারণ তাহকিকের অনেক ঝামেলা, আমরা সহজ বিষয়টাকে অনেক কঠিন মনে করি। তো তাহকিক আমরা কি লিখব? প্রথমে সিগার নাম লিখতে হয়। সিগার নাম ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুতাকাল্লিম, জামা মুতাকাল্লিম, একটা নাম লিখতে হয়। তারপর লিখতে হয় বহসের নাম, বহস। তারপর হয় বাবের নাম, তারপর হয় মাদ্দা, তারপর হয় জিন্স, তারপর অর্থ। আমরা এই নামগুলি কিভাবে লিখব? যেমন আমরা ধরলাম আমরা একটা কাতালা ফিল নিলাম, কাতালা। আমরা ফিলটা কীভাবে লিখব? লেখার পরে আমরা এক নম্বরে দিব সিগা, সিগা লিখে এবার কুলন দিব, নাম লিখলাম ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুজাক্কার গায়েব লিখলাম। তারপরে বাব লিখব, বাব কুলন দিব, নাসরা ইয়ানসুরু, নাসরা ইয়ানসুরু। তারপরে আমরা লিখলাম, সরি দুই নম্বর বহস হবে, আমরা একটু জায়গা নেই লিখি। আমরা কি লিখব, আমরা কিভাবে লিখব এটা আমরা দেখি যে কাতালা। আমরা ফিল্টার লেখার পরে এবার টান দিলাম, নেওয়ার পরে আমরা লিখব সিগা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুজাক্কার গায়েব। তারপরে লিখব বহস, ইসবাত, ফেলে মাজি, মুতলাক, মারুফ লিখলাম। লেখার পরে তিন নম্বর লিখবো আমরা বাব, সবটির পরে এবার কুলন দিব, সিগা বহস বাব নাসরা ইয়ানসুরু, ইয়ানসুরু। চার নম্বর লিখব মাদ্দা, এই মাদ্দা লেখার জন্য আজকে আমাদের এই একটা ক্লাস আমরা নিতে চাইতেছি। মাদ্দাটা অনেকে ধরতে পারে না, মাদ্দাটা আমরা কিভাবে ধরবো? মাদ্দাটা ধরার সহজ কৌশল, একেবারে একবারে সহজ, যে আমরা মাদ্দাটা কিভাবে লিখবো এবং জিন্স কিভাবে লিখবো সেটা লেখার জন্য আজকে আমাদের মাদ্দা। মাদ্দা কি? মাদ্দা আমরা কাফ তা লাম, আমরা পিছনে বলেছিলাম যে আমরা মূল অক্ষরটি হইলেই মাদ্দা। আলামতে মোজারা যোগ হয়েছিল, আলিফ নুন যোগ হয়েছিল জামার জন্য, আলামতে যোগ হয়েছে মোজারে করার জন্য, এই বাদ। কোথাও কোনো বাবের আলামত যোগ হয়েছিল, বাব এবং ফালার জন্য আলিফ যোগ হয়েছিল, এটি বাদ। এটি বাদ দেওয়া মূল অক্ষরটা আমরা মাদ্দা। এবং 5 নম্বর হলো জিন্স। প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা এই জিন্স বোঝার জন্য খুবই কাজে আসবে যে আমরা জিন্সটা কিভাবে ধরবো। আজকের জিন্স হলো সহি। 6 নম্বরে অর্থ আমরা লিখলেও হয়, না লিখলেও হয়। লিখলে ভালো, যেমন হত্যা করা, সরি অর্থ লিখে নিই, হত্যা করা। এই যে আমরা লিখলাম যে সিগা, বহস, বাব, মাদ্দা, জিন্স, অর্থ। অর্থটা না লিখলে এই 5টা পর্যন্ত আমাকে লিখতে হবে। এই 5 পর্যন্ত লিখলে আমার তাহকিক হলো, আমি উপযুক্ত নাম্বারটা পাবো। এই 5টা বিষয় আমাকে লিখতে হবে, সিগা, বহস, বাব, মাদ্দা। আমরা তো বাংলাতে এইভাবে লিখছি, সিগা, বহস, বাব, মাদ্দা। এটা আমরা আরবিতে লিখতে পারি, আরবিতেও আমরা এইভাবে লিখতে পারতাম। সিগা লিখে কোলন দিব, তারপর লিখব বাব কোলন, সরি বহস, বাব, তারপরে হবে মাদ্দা, তারপরে হবে জিন্স, তারপরে হবে মানা। মানা মানে অর্থ। জিন্সটা আমরা জিন্স লিখতে হবে, আমরা বলছি যে জিন্স পর্যন্ত লিখলেই হবে, তারপরে 6টা লিখলে সবচেয়ে সুন্দর হয়, 6টা, তো 5টা মতো লিখলেও চলবে। তো সিগা, বহস, বাব, মাদ্দা লিখার পরে আমরা এদিকে পাশাপাশি লিখবো। এটা আমরা আরবিতেও লিখতে পারি বা বাংলাতেও লিখতে পারি। লেখার পরে এইভাবে কুলন দিব, দেয়া সাইরা সুন্দর করে কুলন দিয়ে তারপর এটা লিখবো। এখন এই 5টা বিষয়, এই 6টা বিষয় আমরা ধরার জন্য আমার যে সমস্যাগুলি হয় সেই সমস্যাটি দূর করার জন্য আমরা এই, আর অনেকেই সিস্টেম বোঝে না যে এই একটা সিগার কি কি বিষয়টা লিখতে হবে। আমরা অনেক সময় পাশাপাশি লিখে ফেলে, পাশাপাশি না লিখে আমরা নিচে নিচে লিখবো সবচেয়ে ভালো হয়। আমরা একবারে ডালাও লেখা শুরু করি, এইভাবে না, আমরা এইভাবে পাশাপাশি না লিখে নিচে নিচে লিখবো, এবার কোলন দিয়ে সাথে সাথে লিখে দিব। আমরা প্রথম সিগাটা লিখবো, যেমন কাতালা সিগাটা লিখলাম, লেখার পর একটা টান দিলাম, দেওয়ার পরে আমরা এই নামটি শুধু লিখে দিব। তো এই ছিল আমাদের এই জিন্স। এখন আসি আমরা জিন্সটা কিভাবে ধরব। তো ফেইল সাধারণত সহি গায়রে সহি হওয়ার দিক দিয়ে চার প্রকার: সহি, মাহমুস, মুআতাল, মুদাআফ। সহি হলো হরফ ইল্লত ওয়াও আলিফ ইয়া না থাকা, কোনো ফেইলের মধ্যে হরফ ইল্লত ওয়াও আলিফ ইয়া না থাকা, না থাকলে তাকে বলে সহি। যেমন কাতাবা, এটা সহি, কেন? মূল অক্ষরের মধ্যে হরফ ইল্লত ওয়াও আলিফ ইয়া নাই, যেমন ওয়াও আলিফ ইয়া নাই। এখন যদি এরকম হয় কাতাবাস, এখন যদি ফেলটাকে এইভাবে লেখা হয় যে কাতাবা কাতাবু, কাতাবু, এখন এই কাতাবুর মাদ্দা কি হবে, জিন্স কি হবে? কাতাবুর সাথে তো ওয়াও আছে, আলিফ আছে। তো এখন এখানে মূল বিষয়টা হলো আমরা ওয়াহেদের মধ্যে কি ছিল, অর্থাৎ ফেইলের মূল কি, আমরা মূলটা খুঁজে বের করবো। এখানে তো ওয়াও এবং আলিফ যোগ করা হয়েছে বহুবচন করার জন্য, জমা তৈরি করার জন্য। তো আলিফ ওয়া এটা মূল অক্ষর না, মূল অক্ষর হলো কাতাবা। ওয়াহিদ মুজাক্কারের মধ্যে কি ছিল সেটা হলো মূল অক্ষর। তাহলে আমরা এইভাবে মূলটা ধরবো, ধরার পরে কোথাও যদি ওয়া আলিফ ইয়া না থাকে তাহলে সেটা হলো হরফ ইল্লত, না থাকলে সেটা হলো ফেইলে সহি। মাহমুস, কোনো ফেইলের মূল অক্ষরে হামজা হওয়া, যেমন সাআলা, সাআলা ফাতাহ অভাব থেকে সাআলা মূল অক্ষরের মধ্যে হামজা আছে, সুতরাং এটা মাহমুস। মুআতাল, কোনো ফেইলের মূল অক্ষরে হরফে ইল্লত না থাকে। এখন এখানে একটা প্রশ্ন হতে পারে, যেমন আমরা সাআলাকে ধরছি যে এটার উদাহরণ, এখন যদি আকরামা হয়, আকরামা, এখন যদি আকরামা ফেল আসে তখন আমরা কি করব? আকরামাকে কি আমরা মাহমুজ ধরব? যেমন ইজেতানাবা, যেমন ইস্তানসারা, এই ফেলগুলি যদি আসে তাহলে আমরা কি ধরব? আসলে আকরামার আলিফটা, এটা হামজাটা, এই হামজা কেতে অর্থাৎ মূল অক্ষরটা বাবের আলিফ, বাবের হামজা। যেমন ইজতানাবা, ইস্তানসারা, ইনফাতারা, হ্যাঁ, ইনকালাবা, ইনকালাবা যদি আসে তাহলে আমরা কি ধরব? ইনকালাবা আসলো, এখন আমরা কি ধরব? ইনকালাবা, ইনকালাবা, সরি, ইনকালাবা। এখন ইনকালাবা আসলো, এখন কি ধরবো? এই আলিফটা মূলের আলিফ না, এই আলিফটাও মূলের আলিফ না, বাবের জন্য আসছে, বাবের আলামত হিসেবে। মূল হইল আলিফ বাদ দেয় তারপরেরটা আমরা বলছি যে মূল ফেইলের মধ্যে যদি হামজা হয় তাহলে তাকে ধরা হবে মাহমুজ। এটা মাহমুজ না, এটা মাহমুজ, এটা বা ফাতাহ থেকে মাহমুজ। তারপরে মুআতাল, মুআতালটাই আমাদের বড় সমস্যা, অনেক তালিল হয়, অনেক পরিবর্তন হয়, অনেক পরিবর্তন ঘটে। তাহলে কোনো ফেইলের মূল অক্ষরে যদি হরফ ইল্লত ওয়াও আলিফ ইয়া থাকে, ওয়াও আলিফ ইয়া থাকে, তাহলে সেটাকে বলা হয় মুআতাল। মুআতাল দুই প্রকার, হরফ ইল্লত একটা হবে অথবা সরি এখানে হামজা লিখে ফেলছি, হামজা হবে না, হরফ ইল্লত হবে। হরফ ইল্লত একটা অথবা হরফ ইল্লত দুইটা, হরফ ইল্লত একটা অথবা হরফ ইল্লত দুইটা হবে। হরফ ইল্লত একটা হলে সে তিন প্রকার, হরফ ইল্লত দুইটা হলে তার দুই প্রকার। হরফ ইল্লত যদি একটা হয় তাহলে হরফ ইল্লত শুরুতে হতে পারে, যেমন ওয়াজাদা, অথবা হরফ ইল্লত মাঝে হতে পারে, যেমন কালা, অথবা হরফ ইল্লত শেষে হতে পারে, যেমন দা। যদি মাঝে শুরুতে হয় তাকে বলা হয় মিসাল, আর যদি মাঝে হয় তাকে বলা হয় কালা আজওয়াফ, আর যদি শেষে হয় তাকে বলা হয় নাকাস। তা মিসাল, আজওয়াফ, নাকেস। হরফ ইল্লত একটা হলে তিন প্রকার, মিসাল, আজওয়াফ, নাকেস। এখন আবার যেমন ওয়াজেদার মধ্যে হরফ ইল্লত হয়েছে এখন একটা, তাহলে হরফ ইল্লতটা কি ছিল? ওয়াও ছিল, এখন এটার নাম হবে মিসালে ওয়াউই। হরফ ইল্লত যদি ওয়াও হয় তার নাম মিসালে ওয়াউই। প্রত্যেকটা আবার তিন প্রকার, প্রত্যেকটা তিন প্রকার, প্রত্যেককে আমরা আবার তিন প্রকার। যেমন একটাকে আমরা করে দেখি, একটা আজওয়াফে ওয়াউই, আজওয়াফে আলিফি, আজওয়াফে ইয়াই। তাহলে প্রত্যেকটা তিন প্রকার, মিসালে ওয়াউই, মিসালে ইয়াই, মিসালে আলিফি, দা নাকেসে ওয়াউই, নাকেসে আলিফি, নাকেসে ইয়াই, এর তিন প্রকার। অর্থাৎ আমরা প্রথম ধরব যে হরফিলতটা মাঝে, শুরুতে না মাঝে না শেষে। তো শুরুতে কি ওয়াও ছিল নাকি আলিফ ছিল নাকি ইয়া ছিল? যদি ওয়াও হয় তাহলে ওয়াউই, আলিফ হলে আলিফি, ওয়াও ইয়া হলে ইয়াই। আর যদি মাঝে হয় তাহলে মাঝে কি ছিল? এইরকম যেরকম এটা ছিল মূলত কালা কাওয়ালা ছিল, এটা মিসালে আজওয়াফে ওয়াউই হবে, এটা হবে আজওয়াফে ওয়াউই। মূলটা কি ছিল? মূল ছিল এটা ওয়াও, এটা যদি আপনি জিন্স বলি তাকে এটা বলা হয় আজওয়াফে ওয়াউই। কেন? মূল অক্ষরের মধ্যে কাওয়ালা ছিল, কাওয়ালা। তারপরে দা, দার মধ্যে শেষে হরফিলত হওয়ার কারণে নাকেস। এখন নাকেস কি? এটা আজওয়াফে ওয়াউই না আজিফি আর এই, এটাকে আমি বলতে হবে, এটা বললেই হবে জিন্স। তাহলে প্রত্যেকটা আবার তিন প্রকার হতে পারে, মিসালে ওয়াউই, মিসালে আলিফি, মিসালে ইয়াই, আজওয়াফে ওয়াউই, আজওয়াফে আলিফি, আজওয়াফে ইয়াই, নাকেসে ওয়াউই, নাকেসে ইয়াই, নাকেসে আলিফি, এইভাবে তিন প্রকার। এখন যদি হরফিলত দুইটা হয় তাহলে না তার নাম হবে হরফিলত আলাদা আলাদা হতে পারে অথবা একসাথে হতে পারে। তিনটা হরফিলত এরকম ফিল হয় না, সাধারণত দুইটা হরফিলতে হয়। যদি একসাথে হরফিলত হয়, আলাদা আলাদা হয়, তার নাম হবে মাফরক, ফারকুন থেকে অর্থাৎ বিচ্ছিন্ন, তার নাম হবে লফিফে মাফরক, বিচ্ছিন্ন, আলাদা আলাদা। যেরকম ওয়াকা, ওয়াও এবং ইয়া আলাদা আলাদা, মাঝখানে কাফ দুই দিকে হয়েছে, এই জন্য লফিফে মাফরক। আর যদি একসাথে হয় তার নাম হবে লফিফে মাকরুন, কারণুন থেকে মিলিত, লফিফে মাকরুন, যেমন রাওয়া, ওয়াও এবং ইয়া একসাথে মিলিত অবস্থায় আসছে। তাহলে হরফিলত একটা হলে এক নাম, হরফিলত দুইটা হলে তার আরেকটা নাম।
তারপরে মূল অক্ষর যদি দুইটা থাকে, হরফে সহি যদি কোনো ফেইলে দুইটা থাকে, তাহলে কোনো ফেইলের মূল অক্ষরে এক জাতীয় দুটি হরফে সহি হওয়া অক্ষর থাকা, যেমন তাকে বলা হয় মুজাফ। মুজাফ দুই প্রকার, মুজাফে সুলাসি, মুজাফে রবাই। যেমন রাদ্দা, রাদ্দার মধ্যে আমরা কয়টা অক্ষর ধরবো? রাদ্দার মধ্যে অক্ষর ধরবো আমরা দুইটা, অর্থাৎ রাদা রাদাদা। এক জাতীয় দুইটা অক্ষর হওয়ার কারণে দাল, দালের ভিতরে এদগাম করা হয়েছে, এদগাম করা রাদ্দা বানানো হয়েছে, মূলত রাদাদা ছিল, তাহলে এটা মুজাফে সুলাসি। আর যদি হরফ ইল্লত সরি হরফে সহি দুইটা থাকে, তাহলে চারটা রোবাই ফেলের মধ্যে যদি হরফে সহি দুইটা হয়, তার নাম হলো মুজাফে রোবাই। যেরকম জাল জালা, লাম দুইটা জাল দুইটা, মুজাফে রোবাই হবে। প্রিয় শিক্ষার্থী, এইটার আলোকে আমরা গত বছর যে কয়েকটা ফেল ছিল গত বছর আমাদের কোরআন এবং হাদিস থেকে আমরা কয়েকটা ফেল একটু এক্সারসাইজ করে দেখি যে আমরা এটি কিভাবে আমরা জিনিসটা ধরব। তো এটা তো ক্লিয়ার হয়েছে, আমরা মুছে ফেলতে পারি। গত বছর হাদিসের মধ্যে ছিল ইউকিমুন, আমরা একটু দেখি একটা তাহকিক করে। ইউকিমুনা, ইউকিমুনা ফেলটা ছিল। এখন ইউকিমুনা তাহকিক হবে, আমরা ইউকিমুনা সিকাটা জমা মুজাক্কার গায়েব, ইউকিমু ইউকিমানি ইউকিমুনা, জমা মুজাক্কার গায়েব, বহস ইসবাত ফেলে মুজারে মারুফ, ফেলে মুজারে মারুফ। বাব কি? আকামা ইউকিমু বাবি ফাল, বাবি ইফাল থেকে ইউকিমুনা হয়েছে। তো এটার মাদ্দাটা কি? বাব আমরা সিগা ধরলাম, সিগা বহস বাব মাদ্দা জিন্স মানা। এখন এটার সিগা কি? সিগাটা হলো ইউকিমুনা ওয়াহিদে মুজাক্কার গায়েব, বহস সরি ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হইল ইফআল। মাদ্দাটা কি? এখন আমরা আসি মাদ্দার ভিতরে। এটার মাদ্দাটা যদি বের করতে হয় আমরা মূলে যাইতে হবে। মূলে যাওয়ার পরে আমরা আলামতে মুজারে বাদ দিব। আলামতে মুজারে মুজারে তৈরি করার জন্য আনা হয়েছিল, এটা বাদ। ওয়াউনুন বাদ দিব। কেন? ওয়াউনুন বহুবচন তৈরি করার জন্য আনা হয়েছিল। তো কি তাকে এটা তাহলে কাফ ইয়া মিম আছে, এটা মূলত ছিল কাউমুন। কাউমুন দারুণ, আল কাউমু আল কিয়ামু ইউকিমুনা কাউমুন। তাহলে আমরা যদি এটা ধরি তাহলে মাদ্দাটা কি হবে? এটাও মাদ্দাটা হবে ওয়াও কাফ আল কিয়ামু, মাদ্দাটা ছিল আল কিয়ামু, আল কিয়ামু মাজদার, তারপরে কাউমুন হলো মাদ্দা। তাহলে মাদ্দাটা হলো কাফ ওয়াও মিম। জিন্স হলো, আমরা যদি জিন্স লিখি তাহলে কি লিখব? আজওয়াফে, আজওয়াফে ওয়াউই, ওয়াবি মানা তারা ইউকিমুনা তারা প্রতিষ্ঠা করলো। হাদিসের সাথে মিল রেখে অনেক সময় অর্থটা লিখতে হয়। ইউকিমুনা তারা প্রতিষ্ঠা করলো, প্রতিষ্ঠা করা। ইউকিমুনা সলাতা তারা প্রতিষ্ঠা করলো, অর্থ হবে তারা প্রতিষ্ঠা, তারা প্রতিষ্ঠা করে, যেহেতু মোজারে এই জন্য করে অর্থ হবে প্রতিষ্ঠা করে। তাহলে এইটা হলো আমার। এখন আমরা কি ধরলাম? ফেল ছিল কি, আমরা ধরলাম কি, জিনিসটা কীভাবে ধরতে হবে। তারপর আরেকটা ফেল ছিল ইয়াসুমু, ইয়াসুমু, আরেকটা ফেল ছিল ইয়াসুমু, ইয়াসুমু ছিল।
তাহলে তাসুমু ইয়াসুমু, আমরা এটা যদি ধরি ইয়া বাদ যাবে। এখন এটারও জিনস হলো সোয়াদ সোয়াদ ওয়াও মিম, তাহলে এটার একই জিনস, একই জিনস, জিনস একই হবে। আমরা মূল অক্ষরে আমরা দেখাচ্ছি শুধু মূল অক্ষরে মাদ্দাটা আমরা কিভাবে ধরব। তারপর একটা তালিলের ছিল ওয়াদা, ওয়াদা, ওয়াদা ছিল, ওয়াদা গত বছর হাদিসে আসছিল, তাহকিক আসছিল গত বছর দাখিল পরীক্ষায় ওয়াদা। তাহলে ওয়াজা সিকাটা কি? ওয়াহিদে মুজাক্কার গায়েব, ওয়াহিদে মুজাক্কার গায়েব, বহস ইসবাত ফেলে মাজি মত্তক মারুফ, বাব ওয়াদা ইয়াদি ওদারাওয়া ইয়াদরিবু। মাদ্দা কি হবে? মাদ্দা এখানে যা আছে তাই মাদ্দা, ওয়াও দাদ আইন। তারপরে জিন্স কি হবে? জিন্স হবে মিসালে ওয়াউই, মিসালে ওয়াউই জিন্স মানা, হ্যাঁ, তারা রাখলো, তারা রাখলো বা রেখেছিল। এই ছিল গত বছরের প্রশ্ন। আর একটা ছিল লাইয়াদুররু, লাইয়াদুররু। আমি শুধু তালিল জাতীয় যেটি আমাদের ধরতে সমস্যা হয় সেই কয়েকটা ফেল আমি দেখাচ্ছি। লাইয়াদুররু এরকম একটা ছিল, লাইয়াদুররু, লাইয়াদুররা হবে সাধারণত, লাইয়াদুররা জবর হবে লাইয়াদুররা। এখন এই ফেলটা আমরা যদি যাই, সিগা ওয়াহিদ মুজাক্কার গায়েব, বহস নফি জিহাদ নফি তাকিদ বলান্তর ফেল মুস্তাকবিল মারুফ, দররা ইয়াদুররু নাসারা ইয়ানসুরু। তারপরে মাদ্দাটা কী হবে? এটার মাদ্দা, মাদ্দা হবে, আমরা মাদ্দাটা কীভাবে বের করব? মাদ্দাটা লান জিহাদ তাকিদের জন্য আসছিল বাদ, নফি তাকিদ, ইয়া আলামতে মুজারের জন্য আসছিল ইয়া বাদ, কি তাকে মাদ্দা তাকে দাদ রা রা। তাহলে এটার জিন্স হবে, আমরা বলছিলাম এক জাতীয় দুটো হরফ হলে তার নাম হবে মুদাফে সুলাসি, এটার নাম হবে দরারা। আমরা যদি মাদ্দাটা বের করতে পারি তাহলে আমরা জিন্সটা ধরা একেবারেই সহজ, এটা হবে মুদাফে সুলাসি। তো এই ছিল। এইভাবে আমরা জিন্সটাকে এই কয়েকটা বিষয় যদি আমরা আয়ত্ত করতে পারি আর মূল ফেইলের মূলটা যদি আমরা ধরতে পারি তাহলে জিন্স ধরা আমার জন্য একেবারে মাদ্দা বের করার জিন্সটা ধরা একেবারে আমার জন্য সহজ। প্রিয় শিক্ষার্থী, তাহকিক লিখলে আমাদের এই বিষয়টিকে ফলো করেই তাহকিক লিখতে হবে। তো তোমরা যারা আমার চ্যানেল দেখো, তোমাদের সবাইকে আমার চ্যানেল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে আজকের ক্লাসটা দাখিল এবং আলিম পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ দাখিল আলিম পরীক্ষায় অনেক বেশি তাহকিক থাকে, কোরআন হাদিস সহ আরবি প্রথম দ্বিতীয় প্রায় সাবজেক্টই তাহকিক থাকে, এই জন্য খুবই জরুরি। আর বিশেষ করে এই জন্য জরুরি যে তাহকিক ছাড়া তুমি পড়তে পারবে না, তোমার পড়া জটিল হবে। আরবি পড়া সহজ করার জন্য তাহকিকটা একেবারেই খুবই জরুরি। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমাদের চ্যানেল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।